বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে পথ অবরোধ। শনিবার সাত সকালে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহপুর এলাকার জোত গোবিন্দ এলাকার বাসিন্দারা। এদিন তারা রাস্তায় বাঁশের ব্যারিকেড বেঁধে দীর্ঘ- দীর্ঘক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে রাখেন এবং সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবার দাবিতে সরব হন। অবরোধকারীদের অভিযোগ, তাদের এলাকায় দীর্ঘদিন ধরেই বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যা চলছে। লো ভোল্টেজের কারণে প্রচণ্ড গরমে এলাকার সাধারণ মানুষের নাজেহাল পরিস্থিতি। এছাড়াও লো ভোল্টেজের কারণে সাবমার্সিবল পাম্পে জল উঠছে না, ফলে পানীয় জল পেতে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যার কথা তারা বহুবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন, কিন্তু কোনো প্রতিকার মেলেনি। তাই আজ পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাবেন।
আছে, লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিনে বাস করছি, বাচ্চারা গরমে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি ডিসিশন লাইন অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমরা দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
আজ করেছি সমাজে ফ্যান ঘুরে না, লাইনে ভোল্টেজ নাই।
লাইনের জন্য আজকে।